কোন সাইকেল?
মদ, জুয়া, হাউজিং
কার?
বন্ধ করা করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করা করতে হবে। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। মাহে রমজান দিচ্ছে ডাক, বিশ্ব মুসলিম জাতির ডাক।
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করে করতে হবে। দিনের বেলা বেহায়াপনা, দিনের বেলা বেহায়াপনা, দিনের বেলা বেহায়াপনা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করে করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দিনের বেলা পানাহার, দিনের বেলা পানাহার, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ। মাহে রমজান সিন্ডিকেট বন্ধ করো, বাজার সিন্ডিকেট বন্ধ করো, বন্ধ করো করতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর, আহলান সাহলান মাহে রমজান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করে করতে হবে। বাজার সিন্ডিকেট বন্ধ করো, বাজার সিন্ডিকেট বন্ধ করো, বন্ধ করো করতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, আহলান সাহলান মাহে রমজান, মাহে রমজান দিচ্ছে ডাক, মাহে রমজান দিচ্ছে ডাক, বিশ্ব মুসলিম জাগো জাগ। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজার সিন্ডিকেট বন্ধ করো। নারে তাকবীর।
সালাম আলাইকুম।
নারে তাকবীর, নারে তাকবীর, আহলান সাহলান।
মাহে রমজান দিনের বেলা হোটেল করো,
বন্ধ করো, করতে হবে।
বাজার সিন্ডিকেট বন্ধ করো,
বন্ধ করে করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
বন্ধ করো, করতে হবে।
দিনের বেলা বেহায়াপনা,
বন্ধ করো, করতে হবে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
দিনের বেলা হোটেল করা,
বন্ধ করো, করতে হবে।
দিনের বেলা বেহায়াপনা,
বন্ধ করো, করতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
বন্ধ করো, করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে পানছড়ির সর্বস্তরের মুসলিম তৌহিদ জনতার ব্যানারে আজকের এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার উদ্দেশ্যে র্যালি। এই র্যালিতে উপস্থিত আছেন পানছড়ি বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা দলিলুর রহমান এবং বিভিন্ন মসজিদের ইমামবৃন্দ এবং তৌহিদি জনতা। প্রোগ্রামের শুরুতেই সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পানছড়ি উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ খলিলুর রহমান। তাকে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকাল থেকে আমাদের মাহে রমজান, আমাদের রমজানুল মোবারকের পবিত্রতা রক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ইমানি দায়িত্ব। এবং দিনের বেলা হোটেল রেস্তোরাঁ এবং কিছু অসাধু ব্যবসায়িক বাজারের নিত্য প্রয়োজনীয় জিনিস গুডাউন জাত করে রেখে মার্কেটে না ছেড়ে সাধারণ মানুষকে হয়রানিমূলক যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে কিছু সিন্ডিকেট অসাধু ব্যবসায়িক, তাদেরকে চিহ্নিত করে এই সিন্ডিকেট ভেঙে দিয়ে সামনে রমজান মাসে সাধারণ জনগণ ন্যায্য মূল্যে জানে ক্রয় করতে পারে, সেই জিনিসগুলো আমাদের বাজার ব্যবসায়িক এবং বাজার পরিচালনা কমিটি খেয়াল রাখবেন। সাথে সাথে আমরা যেন দিনের বেলা রোজা জানি আমরা শান্তিপূর্ণভাবে রাখতে পারি, বিভিন্ন অশ্লীল কার্যকলাপ থেকে জানি আমরা বিরত থাকতে পারি এবং পাশাপাশি আমরা সচেতন থাকবো জানি অন্য কেউ জানি অশ্লীল কার্যক্রম জানি করতে না পারে, সেদিকে আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জনাব মোহাম্মদ হাফেজ মাওলানা নূর জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আবার একটি বছর পদার্পণ করে আবার মাহে রমজানের পূর্ব মুহূর্তের সময় উপস্থিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করছি মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, সংগ্রামী তৌহিদ জনতা, আজকে মাগরিবের পর থেকেই মাহে রমজান শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আমরা এখানে যারা সর্বস্তরের মুসলমান যারা রয়েছি সকলের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা সকলেই মাহে রমজানকে সম্মানের সহিত পালন করার জন্য চেষ্টা করবেন। কারণ রমজানের রোজা সকল মুসলমানের জন্য বাধ্যতামূলক ফরজ করে দিয়েছে এবং অত্র এলাকায় যেহেতু আমরা বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে বসবাস করি, অন্য সকল ধর্মের মানুষদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে কথা বলছি। আপনারা দিনের বেলায় পানাহার করার ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। আপনাদের পানাহার করার ক্ষেত্রে কোনো নিষেধ নাই, কিন্তু যদি মুসলমান অধ্যুষিত এলাকায় যখন কোনো মুসলমানের সামনে খানা খাবেন, সেক্ষেত্রে আমাদের ধর্মীয় অনুভূতিতে সেটা আঘাত ফেলে। এজন্য আপনাদের প্রতি সম্মান রেখে বলতেছি, আপনারা যথেষ্ট সতর্কতা অবলম্বন করে আপনাদের পানাহার করবেন। আর মুসলমানদের উদ্দেশ্যে বলতেছি, কোন মুসলমান কোন প্রকারে প্রকাশ্যে কি করতে পারবেন না, পানাহার করার সুযোগ নাই। যদি কেউ প্রকাশ্যে পানাহার করেন তাহলে তৌহিদি জনতার ব্যানারে সামাজিকভাবে এবং মুসল্লিদের ব্যানারে আপনাদেরকে কঠিনভাবে প্রতিরোধ করা হবে এবং প্রতিহত করা হবে। এবং বিশেষভাবে সকল রেস্টুরেন্ট হোটেলের যারা মালিক রয়েছেন তাদের প্রতি বিনীত অনুরোধ করে বলতেছি, আপনারা দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখবেন। কোন অমুসলমান যদি আসে সেই ক্ষেত্রে তাকে নাস্তা পানি দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু দোকানে খানা খাওয়ার ব্যবস্থা করবেন না। কোন মুসলমান যদি আপনার দোকানে খানা খায়।